আসসালামু আলাইকুম গাইস, এই দেখতে পারতেছেন জয় জুবিন দা আল আমিন। এই নৌকাটি বানানো হয়েছে চার নম্বর বরদলনি বরপেটা আসামের এই নৌকাটি। এই নৌকাটির মালিক হয়েছে আব্দুল কাদের। আর ইনাদের বাইসাদের অনেক সুন্দর একটি পারফরমেন্স করার জন্য ট্রেনিং দিয়েছেন। তারা কিন্তু এই আলামিন জয় জুবিন দা আলামিন নৌকাটি কিন্তু বাইসের জন্য তৈরি করছেন। এই বছরের সেরা নৌকা এবং কি নতুন নৌকা। সবাই গ্রাম অঞ্চলের মানুষরাই কিন্তু সবাই একত্রিত হয়ে কিন্তু এই নৌকাটি বাইচ দেওয়ার জন্য তৈরি হয়ে গেছেন। দেখতে তো পাচ্ছেন অনেক মানুষের সমাগম। আর এখানে দর্শক এবং কি গ্রামের মানুষ সবাই দেখার জন্য আসছেন। এই জয় জুবিন দা আলামিন নৌকাটি কিন্তু অসাধারণ দেখতে হয়েছে। আর গোলের মাথায় কিন্তু জয় জুবিনদার নাম লিখে তার মাঝখানে কিন্তু একটা চোখের ছবি আঁকিয়ে তার পিছনে কিন্তু আবার আলামিন নাম দিয়ে কিন্তু এই নৌকাটির নামের নামাকরণ করা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন সুদূর গ্রাম অঞ্চলের মানুষরাই কিন্তু এই নৌকাটি বাইচ দেওয়ার জন্য তৈরি। নানান ধরনের গ্রামের কিন্তু মানুষ এখানে আসছে। আর এখানে ছোট ছোট কালা নৌকা আছে, তাই দেখতে পারতেছেন আপনারা জয় জুবিন দা আলামিন নৌকাটি। তো এই নৌকাটির বাইচ দেখতে চাইলে আমার ইউটিউব চ্যানেলে আসুন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখতে পারবেন জয় জুবিন দা আলামিন নৌকা বাইচটা। তো এখানে দেখতে পারতেছেন আলামিন নামটা কিন্তু অনেক সুন্দর। আর এখানে কিন্তু ছোট ছোট বাচ্চারাও কিন্তু এই নৌকার মধ্যে কিন্তু ঘোরাফেরা করতেছে। আর নায়ের মালিক কিন্তু মাঝখানে এই যে আসতেছে, যে মানে নাওয়ের মাঝখানে আসতেছে, এই যে সাদা গঞ্জি সাদা গামছা পিন্দে, এই হলো নাওয়ের মালিক আব্দুল কাদের। তো এখানে দেখতে পাচ্ছেন গ্রাম অঞ্চলের মানুষের কিন্তু খুবই আহ সৌন্দর্যময় একটা নাও দেখতে পারতাছে এখানে। আর আমিও কিন্তু দেখতে পারতেছি, উপভোগ করতেছি। এবং কি আপনারাও যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটি শেয়ার করে আমার পাশে থাকবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যাই হোক, আলামিন নৌকাটির দুই তিনটা বাইস আছে, আপনারা দেখতে পারবেন। তো ইউটিউব চ্যানেলেই আছে এবং কি আমার ফেসবুক পেজ আছে Robul lifestyle, same to same নাম, কোনো চেঞ্জ নাই, দুটা চ্যানেলের একই নাম। তো এখানে দেখতেছেন বাইসারা, এটা কিন্তু নিরালার বাইসা আছে, চার নম্বর বর্ধনী গ্রামের বাইসা। এখানে জয় জুবিন দা লিখে কিন্তু নাওটা কিন্তু অনেক সুন্দর বানাইছে। এটা হলো বরপেটা আসামের জয় জুবিন দা আলামিন।